নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। এলাচ একটি অত্যন্ত শক্তিশালী ভেষজ। এই ভেষজ উপাদানটি কিভাবে আপনার জীবনের সুখ সমৃদ্ধি বৃদ্ধি করবে তাই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। ভিডিওটি একেবারে ছোট্ট ভিডিওতে পুরোটা অবশ্যই দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এলাচ একটি গুরুত্বপূর্ণ ভেষজ এবং বাস্তুর দৃষ্টিকোণ থেকে এটি বাড়িতে রাখা অত্যন্ত উপকারী হতে পারে। এলাচ বাড়িতে রাখার জন্য বাস্তু স্থান নির্ধারণের টিপসটি জেনে নিন। প্রথমত, সম্পদ আকর্ষণ। আপনার বাড়িতে সম্পদ এবং সমৃদ্ধি আকর্ষণ করার জন্য বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে কয়েকটি এলাচের টুকরো রাখা ভালো। দ্বিতীয়ত, প্রাচুর্য তৈরি করুন। আপনার বাড়িতে প্রাচুর্য এবং ভাগ্য অর্জনের জন্য আপনি আপনার শেলফ বা লকারে কয়েক টুকরো এলাচ রাখতে পারেন, সেলফ বা লকারে। এটি আপনার টাকা নিরাপদ এবং সুরক্ষিত রাখতেও সাহায্য করবে। এরপর স্বাস্থ্য কর্নার। আপনার বাড়ির স্বাস্থ্যকর কোণটি উন্নত করে করতে বাড়ির মাঝখানে বা পূর্ব দিকে কয়েকটি এলাচের শুঁটি রাখুন। এরপর নেতিবাচক শক্তি দূর করুন। এলাচ দিয়ে আপনার ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করুন। একটি কাচের পাত্রে এলাচের কয়েকটি শুঁটি রেখে ঘরের প্রবেশদ্বারের পথে রাখুন, তাহলে কিন্তু আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি দূর হবে। এরপর বায়ু বিশুদ্ধকরণ। আপনার বাড়িতে বাতাস পরিষ্কারক এবং বিশুদ্ধকারী হিসেবে এলাচ ব্যবহার করুন। জানালা বা দরজার কাছে একটি জালের ব্যাগে এলাচের টুকরো ঝুলিয়ে রাখুন, যাতে এর চারপাশের বাতাস পরিষ্কার থাকে। সম্প্রীতি এবং ভালোবাসা বজায় রাখুন। শোবার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে কয়েকটি এলাচের শুঁটি রেখে আপনার সম্পর্ক উন্নত করুন এবং ঘরে সম্প্রীতি বজায় রাখুন। এরপর সর্বশেষ আধ্যাত্মিক শক্তি উন্নত করে। বাড়ির উত্তর পূর্ব কোণে এলাচ বা কয়েকটি এলাচের শুঁটি দিয়ে তৈরি ধূপ জ্বালান, যাতে শান্ত শক্তি নির্গত হয় এবং চারপাশে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। উপরিউক্ত তথ্যগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার পরিজনদেরকে ওই ভিডিওটি শেয়ার করে তাদেরকেও এই সম্পর্কিত বিষয়টি অবগত করাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।